একসাথে বিদেশ ঘুরলেই স্বামী স্ত্রী হয়ে যায় না। বুবলিকে অনেক আগেই ডিভোর্স দিয়েছে শাকিব। ওরা শুধু রাত কাটানোর জন্যই আমেরিকায় যায়। হ্যাঁ দর্শক, সম্প্রতি বুবলি ও শাকিব খানের বিদেশ ঘুরতে যাওয়া নিয়ে এমনই মন্তব্য করেছে শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, শাকিব তো অনেক আগেই বুবলিকে ডিভোর্স দিয়েছে, যার হাজার হাজার প্রমাণ আমার কাছে রয়েছে। বুবলি শাকিবকে ব্ল্যাকমেইল করে তার সাথে ঘুরতে যায়। অপু বিশ্বাস আরও বলেন, বুবলি কিভাবে আমার সংসার ভেঙেছে তা এখন সবাই জানে। আমি নতুন করে কিছু বলতে চাচ্ছি না। সে সব সময় চাই আমি আর আমার ছেলে জয় যেন শাকিবের কাছ থেকে দূরে থাকি। দর্শক, দুই বউ নিয়ে শাকিবের জীবনে সব সময় ঝড় ঝাপটা লেগেই থাকে। সব সময় সমালোচনা হয় এই দুই বউয়ের কারণে। যদিও আমরা সব সময় দেখি শাকিব খান বুবলি আর অপু বিশ্বাসের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করে, তবে পারে না শুধুমাত্র দুই সন্তানের জন্য। হাজার হলেও বাবার ভালোবাসা, বাবারা কখনো সন্তানদেরকে দূরে রাখতে চায় না। যেহেতু শাকিবের দুই সন্তানই এখনো ছোট, তাই ছেলেদের সাথে সময় কাটানোর জন্য তাদের মাদেরও সাথে করে বিদেশ নিয়ে যায় শাকিব খান। তাই তো ডিভোর্স হওয়ার পরও মাঝে মধ্যে শাকিবের সাথে দেখা যায় বুবলি ও অপু বিশ্বাসকে। অনেক ভক্তই মনে করেন শাকিব খান নিজের ক্যারিয়ার আর দুই সন্তানের দায়িত্বের মাঝখানেই আটকে আছেন। একদিকে শাকিবের ইচ্ছা সন্তানদের সাথে সময় কাটানো, আর একদিকে সাবেক দুই স্ত্রীর তিক্ত সম্পর্ক সবসময়ই বাধা হয়ে দাঁড়ায়। সোশ্যাল মিডিয়ায় এই বিষয় নিয়ে ভক্তদের মধ্যে চলছে নানান আলোচনা সমালোচনা। কেউ বলছে শাকিব একা থাকতে পারলে হয়তো মানসিক চাপ অনেকটাই কমে যেত। আবার কেউ বলছে তার জীবনে নাটক না থাকলেই যেন অস্বাভাবিক লাগে। সবশেষে বলা যায়, শাকিব খান বাংলাদেশের সুপারস্টার হলেও ব্যক্তিগত জীবনে তিনি বরাবরই বিতর্কের কেন্দ্রবিন্দুতে।